আসসালামু আলাইকুম। আয়না ঘর নিয়ে যা বলছে ভারতীয় গণমাধ্যম। বাংলাদেশের সাম্প্রতিক গণবিক্ষোভতার জেরে আওয়ামী লীগ সরকারের পতনের পর একটি বিশেষ শব্দ সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সংবাদ মাধ্যমে ঘুরতে শুরু করেছে। শব্দটি আয়না ঘর। শব্দটি সামাজিক যোগাযোগ মাধ্যম যেভাবে উপস্থিত হচ্ছে, তার নেপথ্যে যেন থমকে থাকছে অবিমিশ্র ঘৃণা এবং আতঙ্ক। কি এই আয়না ঘর? আয়না ঘর আসলে আওয়ামী লীগ আমলে Directorate General of Forces Intelligence পরিচালিত এক গোপন বন্দিশালা। এর জন্ম শেখ হাসিনার আমলেই। মূলত সরকার বিরোধী চক্রান্তে সন্দেহভাজনদের আটক রাখা হতো সেখানে। উল্লেখ্য, ডিজিএফআই দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের গোয়েন্দা সংস্থা। গত ছয় আগস্ট ব্যারিস্টার আহমেদ বিন কাশেম আরমান এবং সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি আট বছর নিখোঁজ থাকার পর জনসমক্ষে আসেন। শেখ হাসিনা সরকার তাদের আয়নাঘরে আটক রাখে বলে অভিযোগ এসেছে। আরমান ও আজমি দুজনেই জানিয়েছেন, আট বছর ধরে সেখানে তারা বিনা বিচারে কদর্য অবস্থায় বন্দিদশা কাটিয়েছেন। পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়লেন শেখ হাসিনা। তারপর থেকে শুরু হয় আয়না ঘর নিয়ে চর্চা। হাসিনা শাসনে বহু ব্যক্তি আচমকা নিরুদ্দেশ হয়েছেন বলে জানা যাচ্ছে। তারা প্রত্যেকেই আওয়ামী সরকারের বিরোধিতা করেছিলেন এবং প্রকাশ্যে হাসিনার সমালোচনা করেছিলেন। ঠিক যেভাবে নাৎসি জামানায় জার্মানিতে বিরোধী পক্ষকে কনসেন্ট্রেশন ক্যাম্পে আটক রাখা হতো, সেই আঙ্গিকেই আয়না ঘর চলত, এমনটাই জানিয়েছেন সেখান থেকে বেরিয়ে আসা বন্দিরা। শুধুমাত্র ঢাকা শহরে নাকি এমন বত্রিশটি বন্দিশালা ছিল, তার মধ্যেই একটি আয়না ঘর। মানবাধিকার নিয়ে কর্মরত কয়েকটি সংস্থার সমীক্ষা অনুযায়ী দুই হাজার নয় সালে প্রায় ছয়শো ব্যক্তি রহস্যজনকভাবে নিখোঁজ হন। এদের সকলকেই বলপূর্বক তুলে নিয়ে যাওয়া হয়েছিল বলে অভিযোগ। এইসব অপহরণের নেপথ্যে সেনাবাহিনীর হাত ছিল বলেও অভিযোগ তোলা হয়। বিভিন্ন মানবাধিকার সংগঠনের দাবি, শুধু তৎকালীন সরকারের সমালোচকেরা নন, চরমপন্থী বা সন্ত্রাসবাদী হিসেবে চিহ্নিত করেও বহু মানুষকে আয়না ঘর বা সেই জাতীয় গোপন বন্দিশালাগুলোতে আটক করা হয়েছিল, যাদের মধ্যে কিছু মানুষকে পরে মুক্তি দেওয়া হয়, বেশ কিছু মানুষকে হত্যা করা হয়, খুব কমজনকেই বিচারের জন্য আদালতে তোলা হয়। দুই হাজার বাইশ সালের চোদ্দ আগস্ট সুইডেনের সংবাদ মাধ্যম নেত্র নিউজ এক তদন্তমূলক প্রতিবেদন প্রকাশ করে। সেখানেই প্রথম দাবি করা হয়, আয়না ঘর নামে এক গোপন কারাগার আকস্মিকভাবে নিখোঁজ হয়ে যাওয়া মানুষদের আটক রেখে নির্যাতন করা হচ্ছে। নেত্র নিউজ সেই কারাগারের সম্ভাব্য অবস্থানও জানিয়েছিল। তাদের এই দাবির ভিত্তি হিসেবে হাসিনুর রহমান এবং শেখ মোহাম্মদ সেলিমের বয়ান প্রকাশ করে। তারা আয়নাঘরে আটক ছিলেন বলে দাবি করেন। দুই হাজার আঠারো সালের আট আগস্ট বাংলাদেশের সাবেক সেনা কর্মকর্তা ও র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সদস্য হাসিনুরকে চোদ্দ থেকে পনেরো জন লোক তার মিরপুরের আবাস থেকে তুলে নিয়ে যায়। দুই হাজার বাইশ সালে তাকে তার বাড়ির সামনে রেখে আসা হয়। ওই সময় তিনি অসুস্থ।
তার কথাবার্তা অসংলগ্ন ছিল এবং উচ্চ রক্তচাপের সমস্যায় তিনি ভুগছিলেন বলে তার পরিবার সূত্রে জানা যায়। হাসিনুর জানান, ষোলো মাস তাকে আয়নাঘরে আটক রেখে নির্যাতন করা হয়েছিল। চট্টগ্রামে জামায়াতুল মুজাহিদিন গোষ্ঠীর বেশ কয়েকজন সদস্যকে দুই হাজার পাঁচ থেকে ছয় নাগাদ হাসিনুর গ্রেপ্তার করেছিলেন। তারা নাশকতামূলক কাজে জড়িত ছিলেন বলেই জানা যায়। তা সত্ত্বেও দেশদ্রোহিতার অভিযোগে হাসিনুরকে ওই সময় পদচ্যুত করা হয়। নেত্র নিউজ ওই সময় কারাগৃহের বেশ কিছু ছবি প্রকাশ করে দাবি জানায় সেগুলো আয়নাঘরের। তাদের আরও দাবি, ওই ছবিগুলো সেখানে কর্মরত সামরিক কর্মকর্তাদেরই তোলা। দাবি করা হয়, বাংলাদেশের কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স ব্যুরো এবং ডিজিএফআই আয়নাঘরের দায়িত্বে রয়েছে। নেত্র নিউজ আরও জানায়, ঢাকা ক্যান্টনমেন্ট এলাকার কোনো ভবনেই এই গোপন কারাগারটি তৈরি করা হয়েছে। নেত্র নিউজের এই প্রতিবেদনটি প্রকাশিত হয় রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার বিভাগের প্রধান মিশেল বেশেলেটের বাংলাদেশ সফরের প্রাক্কালে। মিশেল ঢাকায় এসে এইসব আচমকা নিখোঁজ হয়ে যাওয়া ব্যক্তিদের সম্পর্কে খোঁজখবর নেন এবং প্রত্যাবর্তনের আগে ঢাকায় আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এইসব নিরুদ্দেশ সম্পর্কিত খবরের সিলমোহর দেন। একই সাথে তিনি আইন বহির্ভূত হত্যা ও নিখোঁজ ব্যক্তিদের ব্যাপারে নিরপেক্ষ তদন্তের দাবি করেন। হিউম্যান রাইটস ওয়াচ নামের এক আন্তর্জাতিক স্তরে মানবাধিকার নিয়ে কর্মরত অসরকারি প্রতিষ্ঠানের মুখপাত্র মীনাক্ষী গঙ্গোপাধ্যায়ের দাবি, বাংলাদেশ সরকারই এই ব্যক্তিদের নিখোঁজ হয়ে যাওয়ার জন্য দায়ী। মিশেলের দাবির সমর্থনে নিখোঁজ ব্যক্তিদের পরিজনকে নিয়ে গঠিত মঞ্চ মায়ের ডাক এক মিছিলের আয়োজন করে। মঞ্চের আহ্বায়ক সানজিদা ইসলাম ডিজিএফআই এর বিরুদ্ধে কোনো গোপন বন্দিশালা পরিচালনার ব্যাপারে অভিযোগ তোলেন। সানজিদার অভিযোগ আয়নাঘরের দিকে ইঙ্গিত করেছিল। শেখ মোহাম্মদ সেলিম নামে এক সাবেক সামরিক অফিসারকে ফোন করে ডেকে এনে আয়নাঘরে আটক করা হয় বলে অভিযোগ। তার দাবি, তাকে ওই বন্দিশালায় বহু বছর আটক রাখা হয়। নেত্র নিউজ সেলিমকে জিজ্ঞাসাবাদ করে জানায়, ওই কারাগারের কক্ষগুলোতে কোনো জানালা ছিল না। অনেক উঁচুতে একটি ছোট বাল্ব থেকে সামান্য আলো পাওয়া যেত। কোথাও বিশালাকার অ্যাডজাস্ট ফ্যান সারাদিন চলত, যার আওয়াজে বাইরের কোনো শব্দই কারাকক্ষে পৌঁছাত না। তিনি মাঝে মাঝে কম্পন অনুভব করতেন, যা থেকে ধারণা কাছাকাছি কোথাও বিমানবন্দর বা বিমান ঘাঁটি রয়েছে। সেলিম নেত্র নিউজকে জানিয়েছিলেন, ঠিক কতজন মানুষ সেখানে বন্দী ছিলেন তা তার অনুমানের বাইরে। প্রায়ই তাকে মারধর করা হতো এবং তার উপর অন্য শারীরিক নির্যাতনও চলত। একদিন প্রবলভাবে তাকে মারা হয় এবং তাকে অন্য ঘরে ফেলে আসা হয়। পরে জানা যায়, সেলিমকে তুলে আনা ডিজিএফআই এর উদ্দেশ্য ছিল না, ভুল করে তাকে তারা তুলে আনে। পরে তাকে ছেড়ে দেওয়া হয়। এরপর সেলিম মালয়েশিয়া চলে যান। সাত আগস্ট ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের নেতা মাইকেল চাকমা আয়নাঘর থেকে মুক্তি পেয়েছেন বলে জানা গেছে। মাইকেল দুই হাজার উনিশের এপ্রিল থেকে নিখোঁজ ছিলেন। তার আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়া তার সন্ধান পাওয়ার জন্য আদালতে একটি হেবিয়াস কর্পাস পিটিশন দাখিল করেছিলেন। তিনি মাইকেলের বাড়ি ফেরার খবরটি যে সত্য তা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। এক সামরিক অফিসার নেত্র নিউজকে জানান, আয়নাঘরে তিরিশটির মতো কক্ষ ছিল। সেলিম ভয়েস অফ আমেরিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে জানান, যদিও সবকটি কক্ষই শব্দ নিরোধক ছিল, তবু প্রায়ই সেই সব ঘর থেকে ক্ষীণ ক্ষীণ আর্তচিৎকার ভেসে আসত।
মাঝে মাঝে কোনো ব্যক্তিকে আয়নাঘর থেকে মুক্তি দেওয়া হলেও পরে তারা এ ব্যাপারে নীরবতাই পালন করতেন। আবার ধরপাকড়ের ভয় তাদের তাড়া করে বেড়াতো। সাম্প্রতিক ঘটনা প্রবাহে আয়নাঘর নিয়ে কথাবার্তা প্রকাশ্যে আসছে। বহু নিখোঁজ ব্যক্তির পরিবারই আশা করছে তারা ফিরে আসবেন। সাত আগস্ট ডিজিএফআই সংবাদ মাধ্যমকে জানায়, এই মুহূর্তে আর কোনো ব্যক্তি আটক নেই। দুই হাজার এগারো সালে আতাউর রহমান নামে মাদারীপুরের এক ব্যক্তি নিখোঁজ হয়ে যান। বাংলাদেশের সংবাদ মাধ্যমকে তার স্ত্রী নাদিরা সুলতানা জানান, তিনি তার স্বামীকে ফিরিয়ে আনতে ঢাকা রওনা দিচ্ছেন। নাদিরার মতো বহু মানুষই এখন নিখোঁজ পরিজনের ফিরে আসার অপেক্ষায় প্রহর গুনছেন। তবে তারা সকলেই জীবিত রয়েছেন কিনা তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে।